আজ থেকে বিশ বছর পরে রমাদানের চাঁদ কখন উদয় হবে, কোন দেশে কোথায়, সে তথ্য প্রযুক্তির মাধ্যমে, যেমন ডাক্তাররা জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে রোগ নির্ণয় করে থাকে, আমরাও সেই দুই লক্ষ আটত্রিশ হাজার মাইল মাত্র দূরের চাঁদের থেকে আমরা হিসাব জানি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখার হাদিস একটা বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা আমাকে যেমন সালাত আদায় করতে দেখো তেমনি সালাত আদায় করো। তা রাসূলকে কি আমরা এখন দেখি বলুন? আমরা রাসূলকে দেখি না, তাহলে তো আমাদের সালাতই আদায় করতে হবে না। এখন সাহাবায়ে কেরাম তারা সাথে ছিলেন, দেখেছেন, তারা বর্ণনা করেছেন, লিখে গেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে তার পূর্ব কি ব্যবহার করেছেন এটা আল্লাহ রাসূল দেখেন নাই, তিনি হিস্ট্রির মাধ্যমে, সহিহ রিওয়ায়াতের মাধ্যমে, বর্ণনার মাধ্যমে, সনদের মাধ্যমে তিনি জানতে পেরেছেন। সুতরাং সহিহ বর্ণনার মাধ্যমে রাসূল কিভাবে সালাত করেছেন আমরা জানতে পেরেছি। এটাও জ্ঞান বিজ্ঞানেরই দেখা হলো। এখন এটা সরাসরি দেখা না, সরাসরি দেখা যদি হাদিসের অর্থ করেন রাআইতুমুনি, আমাকে যেমন দেখো, তাহলে আমাদের তাকে দেখি না, সুতরাং আমাদের কি করতে হবে না, সালাতও আদায় করতে হবে না। পূর্ণিমা বিষয়ে মুসলিমদেরকে জানতে হবে। যে কথাটি আমি আগেই বলেছি, পূর্ণিমা আমাদের বারো তেরো তারিখে হয় না, চোদ্দ তারিখে যদি পূর্ণিমা হয় মাস হবে উনত্রিশ, আর যদি পনেরো তারিখ পূর্ণিমা হয় মাস হবে তিরিশ। এটাই জ্ঞান বিজ্ঞানের কথা এবং কোরআন হাদিসের কথা। আল্লাহ রসুল বলেছেন মাস হবে উনত্রিশ এবং তিরিশ, একত্রিশও হয় না আর আঠাশও হয় না। আজকের যারা রমাদান মুবারকে বাংলাদেশ থেকে সিয়াম ধরে সৌদি আরবে যাবেন, সৌদি আরবে যাওয়ার পরে সে ঈদ করবে, তখন তার সিয়াম হয়ে যাবে কয়টা? আঠাইশটা, অথবা তিরিশ যদি হয় তাহলে উনত্রিশটা, একটা সিয়াম কম হয়ে যাবে। আবার সৌদি আরব থেকে সিয়াম ধরে বাংলাদেশে যদি আসে তাহলে সিয়াম একটা কম বা বেশি হয়ে যাবে। এই যে একটা হারাম দিনে সিয়াম রাখা, আমাদের মাথা ব্যথার কারণ এটাই যে হারাম দিনে সিয়াম হচ্ছে, এটা যদি নফল মুস্তাহাব হতো তাহলে আমাদের এই এই সেমিনার, সংবাদ সম্মেলন, মানববন্ধন, আমাদের আমাদের এই প্রচেষ্টা কোনোই দরকার ছিল না। সুতরাং আশা করি আপনারা এই ভুল তথ্য যারা দেয় সেটা আমরা গ্রহণ করব না। গুরুত্বপূর্ণ একটা বিষয়, এগারো নম্বরে রাষ্ট্রীয় আইন অমান্য করে সওম ঈদ পালন, সিয়াম রোজা রাখা না রাখা, সালাত আদায় করা না রাখা, যাকাত দেওয়া বা না দেওয়া, হাজ করা বা না করা, এই বিষয়ে বাংলাদেশের সরকারের রাষ্ট্রীয় কোনো আইন নাই। কে সিয়াম রাখলো, কে সালাত পড়লো, কে ঈদ করলো না না করলো, আমাদের কিছু বন্ধুরা আমাদের কাছে প্রশ্ন তুলে দেয় সরকার করে নাই তাই করবো না। সরকার তো সালাতও পড়তে বলে না, তাই শতকরা সিক্সটি পার্সেন্ট লোক সালাত পড়ে না, সিয়াম রাখে না, হাজ করে না, যাকাত দেয় না। তা আপনারা কেন আমাদের সরকারের উপরে এই ব্যাপারটা সুন্দর মতো চালিয়ে দিন? সুতরাং আমরা এটা মানতে পারি না। আপনারা জানেন দুই হাজার সতেরো সালে উনিশে জানুয়ারি এবং দুই ফেব্রুয়ারি মোট দুই দিন ব্যাপী দ্বিপাক্ষিক এক আলোচনার আয়োজন করা হয়েছিল। উক্ত দ্বিপাক্ষিক আলোচনা সভার সিদ্ধান্ত অনুযায়ী কোরআন এবং সুন্নাহ, ফিকা, ওয়াইসির যে সকল তো দালিল আদিল্লা রয়েছে, ট্রাক ভরে আমরা কিতাব নিয়ে গিয়েছি, সেখানে তারা কোনো জবাব দিতে পারে নাই। সেই ভিডিওটা আমরা চেয়েছিলাম, দুঃখজনক বিষয় সেই ভিডিও আমাদেরকে দেয় নাই। আমাদের বিরোধী বন্ধুরা বর্তমানে এখন বাইতুল মোকাররমের যে খতিব আছেন আব্দুল মালেক হাফেজাহুল্লাহ, তিনি ছিলেন, কোনো জবাবই কয়, তাই তার জবাব একটাই যে এই জ্ঞান বিজ্ঞান এভাবে এটা সাক্ষী গ্রহণ করা যায় না, গ্রহণ গ্রহণ করা যায় না। আপনারা টেলিভিশনে খবর গ্রহণ করেন কেন? বাংলাদেশে বাংলাদেশের টেলিভিশনে খবর গ্রহণ করেন, দূরের খবর গ্রহণ করা যাবে না। এই সেই আলোচনা রয়ে গেছে। পরবর্তী সময় আমরা একশো পঞ্চাশ পৃষ্ঠাব্যাপী একটি দলিল আদিল্লা সহ ইজমা ফিকার দলিল সহ আমরা ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালকের দরবারে দাখিল করেছি। কিন্তু ধর্মমন্ত্রী ও ফাউন্ডেশনের ডিজি পরবর্তী সময় বসার কথা বলে আলোচনা শেষ করেন। আমরা বারবার ধর্মমন্ত্রীর সাথে এ ব্যাপারে আলোচনা করে সমস্যাটি সমাধান করার জন্য এবং বাংলাদেশের মুসলিম ভাই বোনদের সিয়াম নষ্ট করার যে চক্রান্ত চলছে তার থেকে বাঁচানোর জন্য আমরা বারবার চেষ্টা করি। আমরা পূর্বের ধর্মমন্ত্রী ফরিদুল হক খান দুলাল, এই স্যার আছেন, আমি আছি, আরো চার পাঁচজন আমরা গিয়েছিলাম। সেখানে সে বলেছে আমি এটা মানি, আপনাদের এটাই সহি কথা, কিন্তু বিষয় হলো এদেশের আলেমরা যে আমাদের আওয়ামী লীগের বিরোধী করবে তখন ঠেকাবে কে? সুতরাং এইভাবে অনেক বন্ধু আলেম আছেন, আমার ক্লাসমেট যারা ইমাম, তারা বলে যে আমরা তো এটা মানি, কিন্তু আমি যদি এটা বলি, এই আমাদের মঞ্চে আজকের অনেকেই আসেন নাই, অনেক আলেম একমত, বলছে আমার ইমামতিটা থাকবে না, আমাকে ইমামতি দেন, চাকরি দেন, আমি আপনার সাথে নেমে পড়ব। সুতরাং আলহামদুলিল্লাহ যারা কোরবানি ত্যাগ স্বীকার করে, টাকা খরচ করে, অর্থ খরচ করে, যারা এই কাজটি বাংলাদেশে চালু করছেন, ইনশাআল্লাহ অনতি বিলম্বেই এ দেশে এই হিজরি ক্যালেন্ডার বাস্তবায়ন হবে বলে আমি দৃঢ় বিশ্বাসী।